আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটা সমস্যা কিন্তু সবাই পড়েছেন, সেটা হচ্ছে ভিডিও আপলোড করলে অনেকের আপলোড হচ্ছে না এবং ভিডিও আপলোড করলে এখানে কিন্তু Copyright Scan আসতেছে। তো এই Copyright Scan কেন আসতেছে সেই বিষয়টা আমি আপনাদেরকে লক্ষ্য করিয়ে দিব এবং বলে দিব যে কাদের কাদের এই Copyright Scan আসতেছে এবং ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে। সবাই কিন্তু এইখানে কিন্তু রিসেন্টলি এই আপডেট আসছে এবং অনেকের ভিডিও আপলোড হতে এক ঘন্টা দুই ঘন্টা হয়ে যাচ্ছে, বাট ভিডিও আপলোড হচ্ছে না। তারা কি করবেন এবং যাদের এখানে Copyright Scan আসতেছে এটা কেন আসতেছে বা এটার প্রবলেমটা কি, কিভাবে সমাধান করবেন। এখানে কিন্তু আমাদের কোনো প্রকার ভিডিও আপলোড হচ্ছে না, কেন হচ্ছে না এটার মূল কারণ হচ্ছে Copyright Scan কেন আসতেছে। ফেসবুকে রিসেন্টলি একটা আপডেট কিন্তু দুইটা রিসেন্টলি তারা জানিয়ে দিয়েছে, একটা হচ্ছে Copyright Scan আর একটা হচ্ছে রিলস মনিটাইজেশনের। এই বিষয়টা আমি আপনাদেরকে লক্ষ্য করিয়ে দিব, যেহেতু আমি একটা ভিডিও এখানে আপলোড করেছি, বেশ কয়েক মিনিট পরে কিন্তু এখানে আমার চলে আসবে। এখন কিন্তু ফিনিশিং এ আছে এবং এইখানে কিন্তু একটা বিষয় তারা অটোমেটিকলি দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে Copyright Scan. তো আমার কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে, অটোমেটিকলি ভিডিও আপলোড হয়ে গেছে, বাট আপনাদের আপলোড হচ্ছে না। এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসতেছে কপিরাইট, অর্থাৎ Copyright Scan. তো এই Copyright Scan কেন আসতেছে? এই যে আমার এখন ফিনিশিং আসতেছে, কপিরাইট স্ক্যানের বদলে কিন্তু আমার এখানে ফিনিশিং আসতেছে। তার কারণ এটা হচ্ছে যখন আপনার এই কপিরাইট স্ক্যানটা আসতেছে তখন ফেসবুক টিম অটোমেটিকলি ধরে নিচ্ছে যে আপনি কি আদৌ ফেসবুকের তরফ থেকে কি কপিরাইট ব্যবহার করছেন কিনা, কারোর ভিডিও ব্যবহার করছেন কিনা, কপিরাইট যুক্ত কোনো মিউজিক প্রুভ করছেন কিনা বা ব্যবহার করছেন কিনা, তার জন্য কিন্তু এইখানে অটোমেটিকলি Copyright Scan চলে আসতেছে। এবং এটা চেক করতে ফেসবুক যে অ্যালগোরিদম তাকে সময় লাগতেছে। এবং এই দেখেন আমার কিন্তু জাস্ট now already চলে আসতেছে ভিডিওটি রিলস আকারে। তো এটা সময় কেন নিচ্ছে? তারা চেক করতে তাদের অ্যালগোরিদম সময় নিচ্ছে এবং বেশি লোড থাকার কারণে কিন্তু তারা কপিরাইট স্ক্যানটা সমস্যাটা সমাধান করতে পারতেছে না খুব দ্রুত। এজন্য আপনারা ভিডিও আপলোড করবেন সবসময় দেখবেন মেটা বিজনেস সুইট থেকে ভিডিও আপলোড করবেন। আর যদি মেটা বিজনেস সুইট থেকে ভিডিও আপলোড করে একই সমস্যা হয় তাহলে ক্রোম থেকেও দেখতে পারেন। তবে আমি মনে করি ফেসবুক থেকে ডাইরেক্টলি আপলোড করা ভালো হবে। আর যাদের এই সমস্যাটা হচ্ছে Copyright Scan এই সমস্যাটা আসতেছে, আমার কিন্তু দেখেছেন আমি দুইটা ভিডিও আপলোড করেছি, আমার কোনো প্রকার সমস্যা হয়নি। জাস্ট now একটু আগে ছেড়েছি এবং তিন মিনিট আগে আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়েছি। তো এটাতে কিন্তু অটোমেটিকলি কোনো প্রকার প্রবলেম আমার হয়নি বা Copyright Scan করেনি। এখন Copyright Scan কোনগুলোতে আসতে পারে? ধরুন আপনি একটা কপিরাইট মিউজিক ব্যবহার করছেন, সেই ভিডিওটা চেক করতেছে অ্যালগোরিদম যে এখানে কোনো কোথাও অন্যের ভিডিও আছে কিনা, অন্যের ক্লিপ আছে কিনা। এই জন্য যদি Copyright Scan করার পরে যদি কপিরাইট থেকে থাকে তাহলে ওই ভিডিওটা অটোমেটিকলি কপিরাইটের আন্ডারে দিয়ে দিবে, তার জন্য কিন্তু এখানে চেক করতেছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, রিসেন্টলি একটা আপডেট কিন্তু ফেসবুকে এসেছে, দশ সেকেন্ডের নিচে যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন তাহলে ওখানে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুবই কম, নাইনটি নাইন পার্সেন্ট পাবেনই না। আর দ্বিতীয়ত হচ্ছে দশ সেকেন্ড রিলস তৈরি করে এখান থেকে ইনকাম করার আশা একদমই ছেড়ে দিবেন।
দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের উপরে রিলস ভিডিও তৈরি করবেন। এখন এখানে কপিরাইট স্ক্যান আসার দুইটা পর্যায় ছিল, একটা হচ্ছে ফেসবুক আপডেট শনাক্তর জন্য, আপডেট শনাক্ত করছিল এটার জন্য কিন্তু ওই অপশনটা আসছিল। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের ফেসবুক এখন আপডেট করা নাই, কারণ ফেসবুক লেটেস্ট অনেক ভার্সন আপডেট হচ্ছে, এর জন্য আপনার সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। ফেসবুক সার্চ করলে অনেক সময় আপডেট আসবে না, তার জন্য ফেসবুক অ্যাপের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করলে উপরে লিখতে দেখতে পাবেন আপডেট, এখানে একটা আপডেটে ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের ফেসবুকটি অটোমেটিকলি আপডেট নিবে। এখন যাদের কপিরাইট স্ক্যান আসতেছে তাদের যদি সমস্যা সমাধান না হয় আমাকে জানাবেন, আর যাদের সমস্যা সমাধান হয়ে গেছে তারাও জানাবেন। আর কাদের কাদের আসতে লেট হচ্ছে বা কাদের কাদের ভিডিও আপলোড হচ্ছে লেট হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে সচেতন করে দিই, সেটা হচ্ছে ফেসবুকে কোনো প্রকার আপনারা দশ সেকেন্ডের নিচে তো ভিডিও ছাড়বেনই না। আর দ্বিতীয়ত লেস্ট হচ্ছে ফেসবুক আপডেট দিয়ে ভিডিও আপলোড করবেন, দেখবেন কপিরাইট স্ক্যানটা আর আসবে না। তবে কপিরাইট স্ক্যান ওইটা কিন্তু অনেক স্ট্রং, অর্থাৎ ওইটা কিন্তু ভালো একটা অপশন, আমারও মাঝে আসতো বাট এখন কিন্তু আসতেছে না। তার কারণ আমার ওই আপডেটটা দেওয়া আছে এবং ওই আপডেটটা হয়ে গেছে ফেসবুকে, যে কারণে ফেসবুক ওই সমস্যাটা আমার আর আসতেছে না। তো যদি আপনাদের ভিডিও আপলোড হতে এক মিনিট সময় নেয়, কোনো প্রকার ঘাবড়ানোর কোনো কিছু নেই, এটা কোনো প্রকার সমস্যা না। শুধুমাত্র অ্যালগোরিদম দেখছে যে আপনি আপনার ভিডিওতে আপনার নিশ ঠিক রাখছেন কিনা, অর্থাৎ আপনার কাজ আপনি করেছেন কিনা, নাকি অন্যের ভিডিও আপলোড করতেছেন, সেটা দেখার জন্য ফেসবুক কিন্তু স্ক্যানার করছে এবং স্ক্যান করে দেখছে। এখন ফেসবুক এআই যুগে কিন্তু অনেক হার্ড স্মুথলি কাজ করতেছে। তো এই হচ্ছে আপনার ফেসবুকের যে মূল থিমটি, অর্থাৎ কপিরাইট স্ক্যানের বিষয় ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। তো এটা নিয়ে টেনশন করবেন না, এটা হচ্ছে সাময়িকের জন্য ছিল, আপডেটের জন্য অবশ্যই এটা রিমুভ হয়ে যাবে। এবং যদি এক মিনিট লেট হয় আপনাদের কোনো প্রকার ঘাবড়ানোর চিন্তা করার দরকার নাই, যদি আপনার নিজের ভিডিও থাকে। আর অবশ্যই কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে বলবেন এবং ফ্রি মিউজিক কোথায় পাবেন কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ।